আমি সবসময় যে জিনিসটা ফোকাস করেছি সেটা হলো যে কি নেই সেটাতে ফোকাস থাকার চেয়ে আমাকে আল্লাহ তাআলা কতটুকু দিয়েছে, কি দিয়েছে সেইটাতে ফোকাস থাকার জন্য। এটা নিয়ে হয়তো আমাদের সামনে ডিসকাশন হবে। বাট আমি আমার লাইফে এই একটা জিনিস থেকে আমি দেখেছি যে এটা আমার লাইফে খুব কাজে দিয়েছে, যে কি আছে সেইটা নিয়ে। ইনফ্যাক্ট মানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মানে শুকরিয়া আদায় করো। তো আমি ওই জিনিসটা থেকে যেটা মানে শিখতে পেরেছি যে শুকরিয়া আদায় করা মানে কি, মানে যখন যে অবস্থাতে আমি আছি সেটাতেই শুকরিয়া আদায় করা। তো যখন এই শুকরিয়া আদায়টা আমরা করতে পারি তখন কি হয় যে আমাদের মধ্যে যে মানে পজিটিভ মাইন্ডসেট, যেটা পজিটিভ চিন্তা করা, ইয়ে করা, এই জিনিসগুলো তখন আমরা করতে পারি। আদারওয়াইজ যখন আমরা চিন্তা করি যে আমার তো এইটা নাই, এই নাই নাইতে যখন ফোকাস থাকি আমরা, তখন আসলে মানে ভালো কিছু চিন্তা করাটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়। আমাদের অডিয়েন্সদের মধ্যে মানে মোস্ট অফ পিপল স্টুডেন্ট থাকবে, তো তাদের জন্য মানে আমার লাইফ থেকে মানে কিছু লেসন নেওয়ার আছে। সেটা হলো যে আমি আমার কেরিয়ারে যখন শুরু করি 2007 সালে, তখন আমি 3200 টাকাতে জয়েন করি।
3200 টাকা?
হ্যাঁ, 3200 টাকাতে জয়েন করি। তো তখন এমআইএস ডিপার্টমেন্টের আন্ডারে আমি জয়েন করি। তো জয়েন করে আমার মোস্ট অফ the মানে দায়িত্বই ছিল যে আমার ডাটা এন্ট্রি করা, ইয়ে করা। তো এই সময়টাতে যে আমি যখন মানে এই অফিস করতাম, তখন মাঝে মাঝে আমাকে শুক্রবার দিন গিয়ে ডিউটি করতে হতো। ডিউটি করতে হতো মানে অফিস থেকে আমাকে প্রেশার ক্রিয়েট করতো এরকম না, মানে আমি আমার নিজের থেকেই কি করতাম, মাঝে মধ্যে আমি শুক্রবার দিন চলে যেতাম। শুক্রবার দিন গিয়ে আমার নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আমি যে কাজ করতাম এবং তারপর দুপুরে লাঞ্চ আমি আমার নিজের টাকা দিয়ে গিয়ে বাইরে থেকে হোটেল থেকে আমি লাঞ্চ করতাম। তারপর আবার কোনো ওভার টাইম ছিল না, কারণ অফিসার র্যাঙ্কে ইয়েতে ছিল, তো সেই ইয়েতে অফিসারদের তো আর ওভার টাইম হয় না, তো সেই হিসেবে ওভার টাইমও পেতাম না, কিন্তু টাকা পেতাম 3200। তারপরে ধরেন আমি ওই যে ওইভাবে যে কাজটা করেছি, এই জিনিসটা বলার ইয়েটা হলো এটা যে আমাকে যদি যখন যে কাজ দেওয়া হয়েছে আমি আমার লাইফে তখন সেই কাজটাই আমি পারফেক্টলি করার চেষ্টা করেছি, বেস্ট ওয়েতে করার চেষ্টা করেছি।
বেস্ট ওয়েতে।
মানে আমি বলি, যদি আমাকে যদি ঘর ঝাড়ু দিতেও বলা হয়, তাহলে আমি যাতে আরও 10টা ঝাড়ুদারের চেয়ে যাতে আমি ভালো ঘর ঝাড়ু দিতে পারি। কারণ ওই মুহূর্তেই এইটা আমাদের যে জিনিসটা হয়, আমরা যখন যেখানে থাকি সেখান থেকে আমরা চিন্তা করি যে মানে আরও উপরের আরও অনেক মানুষের আমরা সাকসেস দেখি এবং দেখে আমি মনে করি যে আমার জন্য মনে হয় এই কাজটা করা সুইটেবল হচ্ছে না, হ্যাঁ, আমাকে মানে ওই কাজটা করতে হবে, সে তো এখন এই কাজ করতেছে। তো এই জিনিসগুলো থেকে আমাদের লাইফে অনেক অনেক ফ্রাস্ট্রেশন চলে আসে। আমরা প্রচুর মানুষের সাকসেস দেখি, কিন্তু আমরা আসলে তাদের স্ট্রাগলিং পয়েন্টগুলো আমরা আসলে নোটিস করি না।